শাশুড়ি মা, এই যে ফেলা দিলে ভালো তো নাই রে।
কি? হ্যাঁ ভালাই।
শাশুড়ি মা, এই আপনার মেয়ে এই আপনারটা কত সুন্দর লাগছে, আপনার মেয়েটা সে কত সুন্দর লাগছে। আসেন আমার এদিকে আসেন।
আর কি হয়েছে তোমার, এরকম করতেছো কে?
আর দাঁড়ান, একটু কথা করতেছি। এই আপনার এই যেভাবে বেড়ান তাতে আমার কিন্তু কিছু ভালো লাগে না। মানে আমার শ্বশুর তো মারা গেছে, কিন্তু আপনি এই বিধবার সাথে কি শ্বাস করে থাকেন? কত
কি শ্বাস করে থাকি? এইভাবে তো আমি সবসময় থাকি। এটা
সবসময় তো থাকেন, কিন্তু মেয়ের জামাইকে সামনে একটু এই গুন্ডা টুন্ডা দিয়ে বেড়ালে না। আমার তো শেষে জামা আমার আপনার
আমি এমনি থাকতে পছন্দ করি।
হুম ওরম থাকতে তো পছন্দ করেন, কিন্তু আমার তো ভালো লাগে না।
কে তোমার আবার সমস্যা কি?
সমস্যা কি, ওরম থাকি? হুম
অসুবিধা নেই, আমার মাইয়ের এরকম এমনি থাকতো।
হ্যাঁ, মেয়ে এরম থাকবে। আমি কি বলছি নাকি আপনার মেয়ে এরম থাকবে?
তাইলে
তাহলে আপনি আমার সামনে, আমি আমার জামাই, আমার সামনে যদি এরকম করে থাকেন তাহলে কোন তো আমার কি ভালো লাগে? আমার অনেক কেমন কেমন লাগিয়েছে, কেমন লাগিয়েছে?
কেমন লাগতেছে?
ওই শ্বশুরের সাথে যা করতেন তাই।
জামাই কয় কিন্তু আমার বুদ্ধি পুরো মাথা নষ্ট হয়ে গেছে।
তোমার মাথা নষ্ট হয়েছে না আপনার মাথা নষ্ট হয়েছে? তাই কোন দিক
আমার মাথা নষ্ট হলে তুমি এভাবে এটাই নামছো একেবারে?
তাই নিয়ে আসি। আরে আপনি তো কি করতেছেন? এদিকে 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 এনবন এনবন এনবন।
আবার কি হয়েছে? কি হয়েছে?
আমা শাশুড়ি আম্মা, ওই ঘটনা কি আমার প্রতি সরম লাগছে।
কি ক কি কও, কি করবা তাড়াতাড়ি কও।
শ্বশুর তো মারা গেছে, এই কতদিন হলো, এই বছর দুই হয়ে গেছে শ্বশুর মারা গেছে। আপনি খান কি করে?
কি করে থাকি? কষ্ট করে থাকতে হয়, মাইয়া আছে, মাইয়ার জামাই আছে, না থেকে যাবো কই?
না থাকে তো যাবে, তো মেয়ের জামাই আছে, মেয়ে মেয়ে আছে, ঠিক আছে ঠিক আছে, কিন্তু মেয়ের জামাই দিয়ে মেয়ে দিয়ে তো সব কাজ হয় না।
কি আর করবো, যৌবন তো পুরাটাই রয়েছে, এখন জামাই গেছে মইরা, থাকতে অনেক কষ্ট হয়, কিছু তো করে নাই, কেউ তো আর নাই গা যে একটু ইয়ে করবো, আগুনটা একটু নিবাবো, একটু পানি দিব।
ও হ্যাঁ শাশুড়ি আম্মা, এই এই আগুন নিবানো মানুষ যদি আমি দিই তাহলে আপনি আগুন দিবেন?
কি? হ্যাঁ আমি তো চাই এরকম। আচ্ছা কয়টা বছর হয়ে গেছে, আমার যা কষ্ট হয়, রাতে একটা রাতে আমি ঘুমাই নাই, সারা রাতে যাই গেছি।
সারা রাত জেগে থাকেন, যে আপনি শুয়ে শুয়ে ছটফট ছটফট করেন, মনের উতাল পাতাল ঢেউ ওঠে মনের মধ্যে, তাই না?
হুম।
এই ঢেউটা মিটানোর মানুষ নাই। এই দুঃখে তো আমি বাঁচি না। আপনার বাড়ি থাকতেই আমার শরম লাগে, মানে আমার এই জোয়ান একটা শাশুড়ি এই অবস্থায় আমার শ্বশুর মারা গেছে, আহ কি দুঃখ, এই দুঃখে আমি কান্দে মরে যাই।
আরে কান্দো না জামাই, কান্দো না, কান্দো কে?
কান্দো না তাহলে
না। কি
আমি যদি আপনার ওই উতাল পাতাল ঢেউটা সমান দিতে পারি,
আসলে জামাই তুমি পারবা?
চেষ্টা করে দেখি পারি নাকি।
দেহ না নাকি আবার ডুবেই যাও নাকি, সেটা দেখো।
না ডুববো না, হ্যাঁ ডুববো না, কেননা এখন তো আপনার মেয়ে তাজা তোয়ান, তাজা জোয়ান রয়েছে, আর আপনি তো মেয়ের মা, কিন্তু আপনার দেখে আমার শ্বশুরের কথা মনে পড়ে। আর আপনি শুয়ে শুয়ে ভাবি যে আমার শাশুড়ি কি করতেছে, হায় হায়, আমরা তো স্বামী স্ত্রী দুজন শুয়ে রয়েছি, আমার শাশুড়ি কাছে নিয়ে শুয়ে রয়েছে, কি করতেছে, এই দুঃখে বাঁচি।
জামাই কি আর করার আছে, আমার জন্য নাইকা এক হতে থাকতে হইব।
হ্যাঁ
হ্যাঁ।
কি তোর বাবা শর্মাইতেছে কে? কই এলাম?
আপনার মেয়ের তো কখন নাকি?
না না না, মেয়েরে কবো কে? আমি যদি ইয়া পাই তাহলে মেয়েরে কই লাভ আছে?
ওই শ্বশুর যেটা তো ওই যে ওই দিয়ে ফেলাই।
ওইটা দিবা এত বছর পরে?
হ্যাঁ
ঠিক আছে জামাই, আমিও খুব ক্ষুধার্ত, আমারও দরকার আছে। ঠিক আছে।
শাশুড়ি মা, এই যে ফেলাই দিলে ভালো তো না, এই যে
কি? হ্যাঁ ভালো।
শাশুড়ি মা, এই আপনার মেয়ে সেটাই আপনারটা কত সুন্দর লাগছে, আপনার মেয়েটা সে কত সুন্দর লাগছে। কেউ কি আসে নাকি? হ্যাঁ
না না না,
শাশুড়ি মা, এখন আমার কাম হয়ে গেছে।
কি তোমার?
আমি আমি যেটা স্বপ্ন দেখলাম সেটা ছাড়বি, কিন্তু আপনার কি হচ্ছে?
ও আমারও হয়েছে, আমার তো জমিন শুকাইয়া খড়খড় হইয়া আছিল, পানি পড়ছে, এখন খুব ভালো লাগতেছে।
হ হ, ভালো লাগছে না?
হুম
বুঝছো, আরো ভালো লাগে। এখন থেকে চুপি চাপি আমরা আমার শাশুড়ি বুঝছেন, ইটিস পিটিস। হ্যাঁ, তাহলে আমি যাই, আপনার মেয়ে আবার এসে পড়বে।
হুম,
আবার যদি কোনো সতর্ক করে আমার ইশারা দেবেন, আমি ছাড়বো, আইবো। হ্যাঁ।
যাই হোক, জামাই একটা মনে মতো পাইছি।